বন্ধু, এটা আমি প্রায় সময় কারবালার মাসেই আলোচনাটা করি, আজকে আপনাদেরকে বোঝানোর জন্য শুধু তথ্যটা দিব। বন্ধুরে আমার, একদিনে গ্রাম্য লোক মনে মনে নিয়ত করলো, আমার নবীজির কদমে আমি একটা হরিণ উপহার দিব। সুবহানাল্লাহ বলেন না? কি দিব? হরিণ উপহার দিব গো। ওই গ্রাম্য লোকটা কি করলেন, পাহাড় থেকে একটা হরিণের বাচ্চা ধরে নিয়ে আসলেন। আমার নবীজি এই হরিণের বাচ্চাটাকে ধরে কি করলেন, হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে দিলেন। দিতে দেরি রে ও বন্ধু, দিতে দেরি। এবার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন, দেখে একটা ডাক দিয়ে বললেন, না না গো, ভাইয়াকে হরিণ দিয়েছো, অনেক সুন্দর হরিণটা, আমাকেও হরিণ দিতে হবে। আমার নবীর কাছে হরিণ আসছে কয়টা? চাইছে কয়টা? দুইটা রে। হুসাইন চাইতে দেরি, আমার নবীজি সামনের দিকে নজর দিয়ে চাইয়া দেখে বন্ধু, দুইটা হরিণ দৌড়ে নবীর দিকে আসছে। কয়টা? কথা বলেন কয়টা? দুইটা আমার নবীর দিকে দৌড়ে আসছে। একটা আগে বন্ধু হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে দিয়েছে, আরো দুইটা দৌড়ে আসছে নবীজির কদম মোবারকের দিকে। এবার আমার নবীজি চাইয়া দেখলেন নবীজির কাছে হরিণী চলে আসলো। হরিণী এসে নবীজিকে সালাম দিল, একটা ডাক দিয়া বলে, হরিণীর জবান খুলে গেল রে। হরিণী একটা ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, একটু আগে যে গ্রাম্য লোকটা আপনাকে একটা হরিণ উপহার দিয়ে গেছে গো নবী, এই হরিণের বাচ্চা, এই বাচ্চাটা ছিল, এই বাচ্চাটার মা হলাম আমি। ইয়া রাসূলুল্লাহ, আমি মা হয়ে আমার দুই নাম্বার বাচ্চাটা এই মাত্র নিয়ে এসেছি, আপনার হুসাইনকে দিয়ে দেন, আমি আপনার কদমে উৎসর্গ করে দিলাম। বন্ধু, শুধু নবী না রে, শুধু সাহাবায়ে কেরাম নয়, জঙ্গলের অবলা সরলা প্রাণী পর্যন্ত নবীর সাথে প্রেম করেছে। আমি গত দুই তারিখে, গত এক তারিখে, এই মাসের এক তারিখে আপনাদের চট্টগ্রাম রঙ্গনিয়া, রাঙ্গুনিয়া একবারে আপনার কি জানি বলে একবারে শেষের দিকে রাঙ্গুনিয়া পৌরসভাতে বন্ধু আলোচনা করেছিলাম এই অক্টোবর মাসের এক তারিখে। সেই দিন আমি তাদেরকে বোঝানোর জন্য বলেছিলাম নবীর প্রেম কেমন করে শিখতে হয়। একটা বিষাক্ত সাপ থেকে তোমরা জানো, আপনারা সবাই জানেন আবু বকরকে সাপে কামড় দিছে। কথা বলেন না কেন? আমি আগে আপনাদেরকে বলেছিলাম সামনে আসেন, আপনারা কিন্তু আমার কথা শোনেন নাই। আরেকটু আসেন, মাঝখানের দুজন একটু সামনে যান, আমার সামনে বসলে কিছু হবে না। এই যে দেখেন তো এবার কত সুন্দর হয়েছে, পিছনে আরেকটা দল আসলে, আরেকটা টিম আসলে পিছনে আরেকটা সারিতে বসতে পারবে, অসুবিধা হবে কোনো? কথা বলেন হবে? আমার মনটা বলছিল উপস্থিতি আসবে, হৃদয় সাক্ষী দিছিল, কারণ আমি এখানে আপনাদের কাছে এলোমেলো কথা বলে সময় নষ্ট করতে আসিনি, প্রেমময় একটা হৃদয় নিয়ে এসেছি প্রেম ভালোবাসার ট্রেনিং দেওয়ার জন্য। জোরে কন্যা সুবহান।
অনেক মানুষ উপস্থিত হয়েছে, আপনারা সবাই চাচা খালি জায়গাগুলো ফিল আপ করে বসেন, আরো জোরে সবাই। আমি জিকির করতেছি, একটু জিকিরের তালে তালে সবাই একেবারে সামনাটা ফিল আপ করে বসেন। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা। নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা, নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা। রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফয়সালা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা। আরশি কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশি কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা। নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখিলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ মহব্বত সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনারা সবাই জানেন বন্ধু, হৃদয় খুলে শোনেন, প্রেম কেমন করে করতে হয়, নবীকে কেমন করে বন্ধু ভালোবাসতে হয়। আজকে যদি আমার নবী যদি হুসাইনকে হরিণ দিতে না পারতেন, এখানে একটা প্রশ্ন থাকতো কিনা বলেন? কিন্তু বন্ধু, আমার নবীর প্রেম আল্লাহ রাব্বুল আলামিন এত গভীরভাবে করেছেন, এই প্রেমের কারণে হরিণী পাগল হয়ে তার দুই নাম্বার বাচ্চা নবীজির কলিজা টুকরার জন্য বরাদ্দ। আপনারা সবাই জানেন আবু বকর সিদ্দিককে সাপে কামড় দিয়েছিল, জানেন কি জানেন না? কিন্তু বন্ধু কেন কামড় দিয়েছিল সেটা কি জানেন? শুনছেন?
শুনছেন? আচ্ছা, যদি শুনে থাকেন আপনি আবার শোনেন, আজকে আরো বেশি সেটিং হবে বন্ধু। যদি শুনে থাকেন তাহলে ভালো, না শুনলে আরো বেশি মজা লাগবে। আমি আপনাদেরকে বলি, আমার নবী যখন বন্ধু হিজরতের জন্য রওনা দিলেন, গুহার মধ্যে ঢুকেছিলেন, আপনারা জানেন? জানেননি? দুশ্মন নবীকে পেলে কতল করে ফেলবে। আবু জাহেল একশত ওটের কি দিল? ঘোষণা দিল, যদি নবী মোহাম্মদকে ধরে দিতে পারো কতল করে ফেলবো, নাউজুবিল্লাহ। বন্ধু, মাকড়সা নবীর সঙ্গে প্রেমের ডুরি লাগাইছে। কি করেছে? মাকড়সা নবীর সঙ্গে প্রেমের ডুরি লাগাইলো। ও বন্ধু, গুহার মুখটার মধ্যে মাকড়সা পুরো জাল বুনে দিল। বর্ণ দুইটা পাখি আসিয়া এখানে বন্ধু বাসা বনে ডিম, তাৎক্ষণিকভাবে ডিম পেরে ডিম তা দিতে শুরু করলো। আপনারা জানেন কিনা জানি না, যেই দুইটা কবুতর, দুইটা কবুতর কয়টা? যেই দুইটা কবুতর ওই যে হিজরতে রাত্রিতে গুহার মুখে বসে ডিম পেরে তা দিয়েছিল, ওই দুইটা কবুতরের বংশধরে হলো খানায় কাবার আশেপাশে যতগুলো কবুতর আছে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধু, আমার নবী যখন গুহার মধ্যে প্রবেশ করলো, বন্ধু হাঁটতে হাঁটতে আমার নবীজির পা ফসকা পড়ে গেল। আবু বকর একটা ডাক দিয়া বলল, নবী গো, আপনি আমার কাঁধে ওঠেন গো নবী, আপনাকে আমি কাঁধে করে সওয়ার করাবো। কাল কিয়ামতের দিন আল্লাহ যদি আমাকে একটা বার যদি প্রশ্ন করে গো নবী, রে আবু বকর, তুমি তো আমার হাবিবের সঙ্গে ছিলা রে, দিনের জন্য কত কষ্ট, জীবন কত বিসর্জন দিল রে, সব সুখকে কবর দিয়ে দিল, আমার হুকুমে হিজরতে রওনা দিল, তুমি আবু বকর সঙ্গে থাকলা, আমার হাবিবকে সাহায্য করলা না, আমি আবু বকর কি জবাব দিব গো নবী? জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধু, এটার নাম হলো প্রেম। ধীরে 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 বন্ধু গুহার মধ্যে প্রবেশ করলো। আবু বকর, আবু বকরের পায়ের উপর আমার নবী মাথা মোবারক রেখে বন্ধু বিশ্রাম করতেছিলেন। এইটার মধ্যে ঢুকে দেখেন অনেকগুলো গর্ত। গর্ত যখন দেখতে পাইলেন, গর্ত দেখার পরে বন্ধু আবু বকরের গায়ের জামা ছিঁড়ে টুকরো টুকরো করে প্রত্যেকটা গর্ত ফিল আপ করে দিলেন। কিন্তু অবশিষ্ট আরো একটা গর্ত বাকি রে, গর্তটা ফিল আপ করার মতো কোনো কিছুই তো ছিল না। এখন আবু বকর কি করবেন? পা দিয়ে গর্তের মুখটা ফিল আপ করে দিল। কি দিয়ে? পা দিয়ে গর্তের মুখটা ফিল আপ করে দিল। গর্তের মুখটা পাটা লাগাইতে দেরি রে, বিষাক্ত সাপ সবল মারতে দেরি করলো না। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। আপনার একটা বার বলেন, আবু বকর যে আমার নবীর সঙ্গী, সাপ কি চিনে না? আল্লাহ কি দেখে না? তাহলে কেন গো নবীর সঙ্গীকে বিষাক্ত সাপে সবল মারলো? নিশ্চয়ই বড় ধরনের কোন রহস্য আছে। কথা বলেন না, রহস্য আছে না নাই? রহস্যটা হলো কি, আবু বকরকে মারার জন্য, তাকে ধ্বংস করার জন্য সাপটা সবল মারেনি। সাপটা একটা ডাক দিয়ে বলল, রে আবু বকর, এই গর্তের মধ্যে আমার বসবাসের বয়স আজ পর্যন্ত হিসাব হলো পনেরো শত বছর। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। কত শত বছর? রে আবু বকর, আজকে পনেরোশো বছর আজকে পূর্ণ হলো রে, আমি এই গর্তের মধ্যে অবস্থান করতেছি রে আবু বকর, শুধু প্রাণের নবীর একটু দিদারের আশায়। আবু বকর, তুমি পা সরাইয়া নাও, আমি প্রাণটা ভরে আমার প্রাণের নবীকে দেখব। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আবু বকরকে ধ্বংস করার জন্য নয়, আবু বকরকে চিরতরে নিশ্চিহ্ন করার জন্য নয়, পা সরাইয়া নেওয়ার জন্য শুধুমাত্র সংকেত দিয়েছে। ওইটা হলো সাপের আমার প্রাণের নবীর প্রতি প্রেম। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীজির জুব্বা মোবারক কে পেয়েছে জানেননি? হযরতে ওয়াইস করুনি, আবু বকর ছিল, ওমর ছিল, উসমান ছিল, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, কেউ পেল না। কেন রে? আবু বকর নবীজি উহুদের ময়দানে দান দান শহীদ হয়ে গেল। আমার নবীজির কোন দাঁতটা শহীদ হয়েছে এটা হযরতে ওয়াইস করুনি জানতেন না। একটা একটা করে বত্রিশটা দাঁত নিজের দাঁত ফেলে দিল, অথচ একটা দাঁত নিজের ইচ্ছে করে ফেলে দেওয়া একটা কবিরা গুনাহ। কয়টা কবিরা গুনাহ? একটা কবিরা গুনাহ। এখন বর্তমান যুগের নব যুগের নব্বই আজিতরা আইসা বলে এটা নাকি সুন্নিরা বানায়া বলে, কিন্তু আমি বলবো নবী সম্পর্কে গবেষণা করা দেখো, এর চেয়ে আরো প্রেমময় খবর তোমরা খুঁজে পাবা। যতক্ষণ গবেষণা করতে জানতা না ততক্ষণ নবীকেও চিনা সম্ভব নয়। ঠিক কিনা বলেন? জামাতে কত নামাজ পড়লো আবু বকর, কিন্তু নবীর খেরকা মোবারক পাইল না। এখনো পর্যন্ত আপনারা জানেন না, সত্তর থেকে আশি হাজার ফেরেশতা জৌলুস পূর্ণভাবে হযরতে ওয়াইস করুনির বাড়িতে আসতো। সুবহানাল্লাহ, আরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনছেন? বিয়ে হলো, বাসর হলো, কি হলো? বিয়ে হলো, বাসর হলো, স্বামী স্ত্রীর মিলনের পরে গোসল ফরজ অন্য কিছু নয়। যখন উহুদের ময়দানে নবীজির দুঃসংবাদ শুনলেন, উন্মুক্ত তরবারি নিয়ে দৌড়ে চলে গেলেন উহুদের ময়দানের দিকে। বন্ধু, সঙ্গে সঙ্গে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীও চলে গেল। বন্ধু, যাওয়ার পাগে আগে হানজালা শহীদ হয়ে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হানজালার স্ত্রী দৌড়ে চলে গেল। হানজালার বডিটা ছিল না পাক, কি? হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বডি কি না পাক ছিল, পবিত্র ছিল না। বন্ধুরে আমার, হানজালার স্ত্রীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী কো আমার স্বামী কই? একটা ডাক দিয়ে বললেন, তুমি উপরের দিকে তাকাও। উপরের দিকে তাকালেন, এবার চাইয়া দেখে রে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ নিয়ে, ডেড বডি নিয়ে জান্নাতের খাদেমেরা পৃথিবীর জমিনের দিকে চলে আসতেছে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার স্ত্রী চলে গেল রে, যাইয়া হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারার দিকে তাকাইলেন, তাকাইয়া দেখতেছে তাজা গোসলের পানি ফোঁটা ফোঁটা করে বন্ধু ঝরে ঝরে পড়ছে। এবার প্রশ্ন করলো, নবী গো, ও নবী, হান্ড্রেড পার্সেন্ট শিওর আমার স্বামী গোসল করেনি, কিন্তু আমার কাছে মনে হয় আমার স্বামী গোসল করা অবস্থায় এখন আছে। এবার আমার নবী একটা ডাক দিয়ে বলল, রে হানজালার স্ত্রী, তোমার নবী তোমার রাসূলের প্রেমে পড়েছে, নবীর প্রেমের কারণে জন্মগ্রহণ করেছে দুঃখ ভোগের জন্য। ঠিক কিনা বলো? এই পৃথিবীতে গরিবদের কোনো দাম নাই, এই এই পৃথিবীতে গরিবের কোনো মূল্য, কিন্তু সত্যিকারের যারা ধনী, আল গিনা গিনান নাফস। বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে এসেছে হাদিসখানা, রাবি হলেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবী বলেছেন, প্রকৃত ধনী হলো আত্মার ধনী। টাকার ধনে, বাড়িঘর, জায়গা জমিন, বিল্ডিং এর ধনে যে ধনী সেই ধনী নয়, আসল ধনী হলো আত্মার ধনী, যেই আত্মায় ভরা আছে আল্লাহ আল্লাহ রাসূলের প্রেম। ঠিক কিনা বলেন? আর জোরে। আমার কথা কি বুঝে আসছে? নফল ইবাদত নিয়ে আলোচনা করলে অনেক করব, আপনাদেরকে ছোট্ট ছোট্ট করে টপিকস আকারে মোটামুটি করে আপনাদেরকে তথ্যগুলো দিয়ে দিলাম, কারণ আমার সময় খুব অল্প, কাজ অনেক বেশি। এবার আসেন নবীজি সম্পর্কে আমি মিলাদ নিয়ে আসার আনন্দ নিয়ে কথা বললাম, প্রেম নিয়ে কথা বললাম, রাসূলের সুন্নাতকে মানলে কি ফজিলত সংক্ষিপ্ত আকারে একটু কোট করে করে বলছি। এইবার আপনাদেরকে দলিল ভিত্তিক প্রমাণ দিব নবীজির মর্যাদা কত বেশি আল্লাহ আমার আল্লাহ দিয়েছেন। শুনবেন তো নাকি চলে যাবেন? আর জোরে। আমি একটা গজল লিখছি, দুইটা লাইন শোনাবো, শুনবেন? আমি কিন্তু শুধু বক্তা নই, আমি কিন্তু একজন রাইটার। রাসূলের শানে অনেক লিখেছি, এখন একটা বই আমি কমপ্লিট করে ফেলেছি লেখা দিয়ে, আলহামদুলিল্লাহ। আরেকদিন দেহর সাথে মিলে হয়ে গেল কি মানুষ, আরেকদিন দেহ থেকে মাইনাস হয়ে গেল কি ডেড। ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, এই জায়গাটাকে আপনাদেরকে ইমোশনাল একটা জায়গায় নিয়ে এসেছি। কত মানুষের লাশ নিজের হাতে আমরা কবরে রাখি, কিন্তু আমার লাশ যে আরেকদিন কবরে আরেকজন রাখবে সেই চিন্তা কিন্তু আমাদের মাথায় নাই। সেটা না থাকার কারণেই কিন্তু আমরা আজকে এত দুর্বল। সম্মানিত উপস্থিতি, যেদিন আপনার আমার ঠিকানা হবে কবর, সেদিন কিন্তু আপনাকে আমাকে আল্লাহর দরবারে হান্ড্রেড পার্সেন্ট কি করতে হবে? জবাব।
দিতে হবে। আমার মনে আছে আপনাদের ওয়াজ, ওই যে বলেছিলাম আল্লাহ ধরবে খুব শক্তভাবে, কিভাবে হিসাবও নিবে চুকিয়ে চুকিয়ে। কিন্তু যদি হিসাবটা দিতে না পারেন, আপনি আমি যদি হিসাবটা যথাযথভাবে দিতে না পারি, তাহলে আপনার আমার উপায় আছে? বন্ধুরে আমার, এই পৃথিবীর বুকে মানুষগুলো যখন বিপদে পড়ে সহকারী সাহায্যকারী চলে আসে, অভাব যখন তার চারপাশ ঘিরে ফেলে রে, কোনো আপন স্বজন তাকে সহায় হওয়ার জন্য চলে আসে, অসুস্থ যখন হয় ট্রিটমেন্টের জন্য তাকে হসপিটালে নিয়ে যায়, পৃথিবীর কোনো সমাধান তাকে রাখতে পারবে না, তখন তার ঠিকানা হয়ে যায় কবর। কিন্তু বন্ধু, কেমন করে বুঝাইলে বুঝবা গো, তোমার বরজখী জীবনে এমন এক ভয়ানক পরিণতি হবে। আল্লাহ বলেছেন কবরটা ওপেন করে দিব, তোমরা সবাই কে কি করেছো আর কি করনি তোমাদের চোখের সামনে থাকবে। ডায়েরি হলো বন্ধু, কেরামান কাতিবিন লিখতেছে বন্ধু। এরপরে বলেছেন ছুটে যেতে পারবা না, শক্ত করে ধরবো, হিসাবটা খুব শক্তভাবে নিব। কিন্তু যদি কোনোভাবে যদি তুমি পরাজয় বরণ করো, সবচেয়ে বড় ভয়ঙ্কর খবর, পৃথিবীর বুকে কত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, তুমি কবরে যাওয়ার পরে তোমার খবর তো কেউ রাখবে না, কবরটাকে জিয়ারাত করতে কেউ আসবে না, এবং তোমার সন্তান পর্যন্ত ধন দৌলত ভাগাভাগি নিয়ে খুনাখুনি করবে, মারামারি করবে, বাবা কবরে কি অবস্থায় আছে সেই খবর কেউ রাখবে না। আরো বড় খবর আমার আল্লাহ বলে দিয়েছেন, লা ইয়ামুতু, সেখানে আর মরতে পারবা না, ফিহা ওয়ালা ইয়াহইয়া, সেখানে আর বাঁচার সুযোগ নাই। আল্লাহ বলেছেন ওমা হুম আনহা বিগাইবিন, সেখান থেকে পালিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। People will not be able to live that day. People will not die that day. People will not be able to escape that day. বাঁচতেও পারবা না, মরতেও পারবা না, পালাতেও পারবা না। আরে বন্ধু, হৃদয়ে জানালা খুলে শোনো, একটু আগে বলেছি আলেমদের সাথে আল্লাহর ওলিদের সাথে প্রেম করো, তাদের সাথেই তোমরা জান্নাতে চলে আসো। কিন্তু বন্ধু, পাপী লোকের সাথে যদি সম্পর্ক গড়ো রে, তোমার ঠিকানা হবে বন্ধু জাহান্নাম, যেখানে শুধু অবর্ণনীয় কষ্ট আর কষ্ট আর যন্ত্রণা। সেখানে তোমার জন্য খাবার বরাদ্দ করা আছে। আল্লাহ কোরআনে বলেছেন জাক্কুম, জোরে জোরে নাউজুবিল্লাহ। এটার নাম কি? মুখস্থ করেন, জাক্কুম। এত ভয়ঙ্কর, মুখের সামনে নিতে দেরি দাঁতগুলো খসে পড়ে যাবে, পেটের ভিতর একটা ফোঁটা পড়তে দেরি রে, ভিতর থেকে সবগুলো লিকুইড হয়ে বের হয়ে যাবে। বন্ধু, এই বর্তমানে যদি আপনাদের এই মাঠ, এই মাঠ, এই জায়গাটার নাম কি?
হ্যাঁ হ্যাঁ, ট্যাকের দোকান। কি ট্যাকের দোকান? দলুই আছে না কোথায়? এখানে, এই যে এখানে দলুই সোনাইকোল টেকের দোকান, হাট হাজারি চট্টগ্রাম। এই টেকের দোকানের মাঠে যদি একটা ফোঁটা পড়ে, এটা হাদিস শরীফ থেকে কালেক্ট করা, একটা ফোঁটা যদি জাক্ষম পড়ে রে, গোটা পৃথিবীর মাটি তাৎক্ষণিকভাবে বন্ধ বিষাক্ত হয়ে যাবে। কিয়ামত পর্যন্ত এই পৃথিবীর বুকে কোনো শস্য জন্ম হবে না। হুজুর বাঁচবো কেন? বাঁচি বেঁচে আছি কেন? এত অন্যায়, এত অপরাধের পরেও কোনো রিয়াকশন নাই কেন? কারণ আমার নবী যখন চলে যাবে, আমার নবীর প্রাণ পাখি যখন নিতে আসলো আজরাইল, জিব্রাইলকে জিব্রাইলকে খবর বলে দিলেন, রে জিব্রাইল আমি চলে যাব ভালো কথা, কিন্তু আমি চলে যাওয়ার পরে আমার গুনাহগার উম্মতের দায়িত্ব কে নেবে? আমার আল্লাহ জিব্রাইলের মাধ্যমে ডাকিয়ে দিলেন, জিব্রাইল আমার হাবিবকে জানিয়ে দাও গো, আমার হাবিব চলে যাওয়ার পরে আমার হাবিবের উম্মতের জামিন আমি আল্লাহ নিজে। পৃথিবীতে বেঁচে থাকতে পারবেন কেননা মৃত্যুর আগ পর্যন্ত ক্ষমা চাওয়ার সুযোগ আছে, কিন্তু মরার পরে সুযোগ নেই। কারণ জীবন ভর মসজিদের খতিব সাহেব বক্তার আলোচনা করেছে, আপনি কর্ণপাত করেননি, টাকা পয়সা ধন দৌলত নিয়ে অহংকার করেছেন। আল্লাহ ডেকে ডেকে বলে, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছে আমি, যখন তোমার কেউ রবে না রব শুধু আমি, আমার কাছে আসতে হবে মনে রেখো তুমি, তোরা চাসনি কিছু, তোরা চাসনি কিছু কারো কাছে খোদার মদদ ছাড়া, অন্যের ওপর ভরসা ছেড়ে নিজের পায়ে দাঁড়া। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। আমার আল্লাহ এই কারণে পাহাড় পরিমাণ অপরাধ করার পরেও মানুষকে আমার আল্লাহ আখির নবীর উম্মতকে কোনো পাপের অনুযায়ী তাকে কোনো সাজা দেয় না, কিন্তু পরকালে তাকে মুক্তিও দিবে না। বন্ধু, হাদিস শরীফের মধ্যে এসেছে, আমার নবী বলেছেন জাহান্নামীদের জন্য অনেক বড় ভয়ঙ্কর আযাব বরাদ্দ আছে, কিন্তু মজার খবর হলো পাপীদের জন্য আরেকটা নোংরা খাবার, সেটার নাম হলো তিনাতুল খাবাল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই তিনাতুল খাবালটা কি গো নবী? আমার নবী বলে দিয়েছেন, এই তিনাতুল খাবালটা হলো আরেকটা জাহান্নামের নিংড়ানো রক্ত অথবা পুঁজ অথবা ঘাম। এটা একজন পাপীকে খাইতে দেওয়া হবে, কন্টিনিউ খাইতে হবে, বাঁচতেও পারবা না, মরতেও পারবা না, পালিয়ে যেতেও পারবা না, হাউমাউ করে চিৎকার করতে থাকবে জাহান্নামের মধ্যে পড়ে। জাহান্নামের পাহারাদার মালিক ফেরেশতা চিৎকার করতে করতে চল্লিশ বছর পরে একটা ডাক দিয়ে বলবে, চুপ থাকো, আর তার কাছ থেকে কোনো কিছুই পাওয়ার নাই। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। কত বছর পরে?
মুখস্থ করেন কত বছর পরে? আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ বলছেন, বুঝতে পারছেন? এই জন্য বলেছি দেহ এবং আত্মা দুটার মধ্যে আকাশ পাতাল পার্থক্য। যার আত্মাটা জাকের তার দেহটাও জাকের, যার আত্মাটা গাফেল তার বডিটাও গাফেল। তারা যার আত্মাটা জিন্দা তার দেহটাও জিন্দা, যার আত্মাটা মুর্দা তার দেহটাও মুর্দা। আপনি যদি সুন্দর জীবন চান, দুনিয়াতে সুখে থাকতে চান, তাহলে আমার নবীর সাথে প্রেম করেন। আমার নবীর সাথে যখন প্রেম করবেন তাহলে অটোমেটিক্যালি আপনার জন্য দুনিয়াতে নিয়ামত, পরকালেও নিয়ামত বরাদ্দ করে দিচ্ছেন। এটা আমার কথা নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, ওয়া ফিল আখিরা, এবং পরকালের জীবনে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আরেকটু মহাব্বতে পড়ুন না সুবহানাল্লাহ। নবীর সাথে প্রেম যদি করতে পারেন তাহলেই জীবন হবে ধন্য। নবীর নবীর কাছ থেকে যত দূরে থাকবেন ততই ক্ষয়ে যাবেন আপনি নগণ্য। ঠিক কিনা? নবীর সাথে প্রেমের দরকার আছে না নাই? আর জোরে বলেন, নবীর সাথে প্রেমের দরকার আছে না নাই? নবীর সাথে প্রেম করবেন কি স্বার্থের জন্য কি নবীর প্রেম ছেড়ে দিবেন? কেউ বিরিয়ানি দিলে, কাপড় দিলে, একটু সুবিধা দিলে ছাড়বেন? নবীর প্রেম ছাড়া যাবে না। নবীর সাথে গভীর প্রেমের বন্ধনে নিমজ্জিত হতে হবে, আবদ্ধ হতে হবে, তাহলেই বন্ধু জীবন হয়ে যাবে ধন্য। এই যে পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে আজকে সুন্নি মহাসম্মেলন, আশেক মাশেকদের মিলন মেলা বন্ধু সাজানো হয়েছে। এটাতে বন্ধু যারা টাকা দিয়েছেন, পয়সা দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, শ্রম দিয়েছেন, সার্বিক সহযোগিতা দিয়েছেন, আপনাদের তাদের সবার জন্য নেয়ামত হান্ড্রেড পার্সেন্ট বরাদ্দ। জোরে জোরে কন্যা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউনূসের আটান্ন নাম্বার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে বলে দিয়েছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর প্রিয় হাবিবকে ডেকে ডেকে বললেন, কুল হাবিব আপনি জানিয়ে দেন, কি জানিয়ে দিতে বলেছে সেটা জানেননি। হাবিব আপনি জানিয়ে দেন, আমি আমার বান্দাদের কাছে, আমি আমার বান্দার কাছে আমার ফজল পাঠিয়েছি, নিয়ামত পাঠিয়েছি, রহমত পাঠিয়েছি, এই নিয়ামত পেয়ে তারা যেন আনন্দিত হয়। আল্লাহ বলেছেন ফালিয়াফরাহু, তোমরা আনন্দ উৎসব করো। বলে হুজুর আনন্দ উৎসব করলে লাভটা কি হবে গো? আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, আমার আল্লাহু আকবার বলেন না কিল্লাই? আরে আরো জোরে। চট্টগ্রামের মানুষের থেকে এই দুর্বল মার্কা আল্লাহু আকবার আমি চাই না, কারণ আমার জীবনে প্রতি বছর যত প্রোগ্রাম করি সবচেয়ে বেশি প্রোগ্রাম করি আমি চট্টগ্রামে, কারণ এটা আমার অত্যন্ত ভালো লাগে এবং ভালোবাসার জায়গা। কারণ আমি আমি বলি চট্টগ্রাম শহর হচ্ছে প্রেমের শহর, সুন্নিয়তের শহর। Bangladesh এর রাজধানী হলো ঢাকা আর সুন্নিয়তের রাজধানী চট্টগ্রাম। আপনারা তো অনেক আরামে আছেন, আপনারাও আরামে আছেন, আপনাদের ইমামরাও আরামে আছে, কিন্তু আমরা আরামে নাই। আমরা অনেক দুঃখ যন্ত্রণা নিয়ে আছি, ঠিক রে ভাই? আমাদের খুব খারাপ জায়গায় আমরা আছি, তারপরও শুকরিয়া প্রতিকূল অবস্থায় যে আমরা টিকে আছি, ঠিক কিনা বলেন? আর জোরে। আল্লাহ কে বলেছেন?